হ্যালো সবাইকে, welcome to my channel Jhumur Creation's. সবাই কেমন আছো বলো? আজকে রাতে হঠাৎ করে ভাইয়ের আবদার, চলো তন্দুরি রুটি করব। তো ভাবলাম টাইমটাও বেশি ছিল না, যার জন্য তাড়াতাড়ি করে করে নিয়েছি। দেখো কি কি দিয়ে ময়দাটাকে মেখেছি আমি দেখিয়ে দিলাম। তো গরম মানে উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু অল্প অল্প করে এরকম করে মাখিয়ে নিতে হবে। নরমটা এরকম হবে, ঠিক আছে? ভালো করে মথে নিতে হবে। তারপর যখন হয়ে যাবে সাদা তেল ওপরটা একটু হাত সাদা তেল মাখিয়ে তারপর আমাদের রেস্টে দিয়ে দিতে হবে। রেস্টে মোটামুটি দু তিন ঘন্টা রাখতে পারলে ভীষণই ভালো, কিন্তু যেহেতু অত সময় ছিল না, এর জন্য দেখো গরম জল করে একটা থালার মধ্যে ঢেলে এইটার ভিতরে আমি ওই গামলাটা দিয়ে তারপর কিন্তু আমাকে রেস্টে দিয়ে দিতে হবে, ঠিক আছে? ঝুমুর ক্রিয়েশন চ্যানেলটা এখনও যারা subscribe করোনি তারা প্লিজ subscribe. দেখো আমারটা বেশি মানে এটা বেশি ফুলতে পারেনি, কারণ হচ্ছে গিয়ে বেশিক্ষণ রাখতে পারিনি। তো একটু মোটা মোটা করে বেলে দিকে আমি ফ্রাই প্যানটা কিন্তু গরম বসিয়ে দিয়েছিলাম। এরকম মোটা মোটা করে একটুখানি বেলে কিন্তু এরকম দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিলেই কিন্তু এরকম ফুলে থাকবে। একটু ওপর ওপর মানে একটু উল্টে নিলেই হয়ে যাবে। ওদিক ওদিক করে দেখো আমার এদিকে চিকেনটাও আমি আগে করে নিয়েছিলাম, chiken আর আমার রুটিটা রেডি। চলো সবাই টাটা, ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।